Hi friends, welcome to Knowledge View Point. West Bengal Public Service কমিশনের পক্ষ থেকে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস নিয়ে একটা গুরুত্বপূর্ণ আপডেট এলো, সেই আপডেটটা আমি তোমাদের কাছে পৌঁছে দেবো। এই সূত্রে বলে রাখি, দু হাজার চব্বিশে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের ফ্রেশ রিক্রুটমেন্ট আপডেট বা ফ্রেশ রিক্রুটমেন্ট নোটিফিকেশনটা কবে আসবে সেই নিয়ে আলোচনা থাকবে। ভিডিওটা শেষ পর্যন্ত থাকবে, বিস্তারিত জানতে পারবে। যে আজকে যে নোটিফিকেশনটা পাবলিশ হলো সেটা দেখো, ইন্টারভিউ ডেট সিলেক্টেড হয়েছে বা শিডিউল হয়েছে ইন্টারভিউ ডেট, সেই ইন্টারভিউ ডেটটা কবে সেটা বলবো। যে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস নিয়ে দু হাজার একুশের এগারো বাই দু হাজার একুশ একটা নোটিফিকেশন ছিল, সেটা ছিল limited departmental examination for promotional examination, এবং সেই প্রমোশনটা কোন পোস্টে হবে সেটা হলো অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসে। অর্থাৎ ডিপার্টমেন্টে প্রমোশন নিয়ে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস এই পোস্টের প্রমোশনের যে এক্সামিনেশন হয়েছিল তার রেজাল্ট পাবলিশ হয়েছে, সেই মেরিট লিস্ট ধরেই পার্সোনালিটি টেস্ট হবে। ইন্টারভিউয়ের জন্য ডেট শিডিউল হলো, ইন্টারভিউর যে ডেট পড়েছে সেই ডেটটা হলো আগস্ট মাসের কুড়ি তারিখ থেকে তেইশ তারিখ পর্যন্ত একটা শিডিউল, সেই সঙ্গে আগস্ট মাসের সাতাশ থেকে আঠাশ তারিখ, এই দুটো শিডিউল কিন্তু ইন্টারভিউয়ের জন্য হয়েছে। অর্থাৎ যারা ডিপার্টমেন্টের প্রমোশন নিতে চাও, প্রমোশন নিয়ে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসে যারা বসতে চাও, তাদের যে মেরিট লিস্ট অলরেডি পাবলিশ হয়েছে তাদের জন্য কংগ্রাচুলেশন। তোমরা সময় মতো ইন্টারভিউটা দিয়ে তোমাদের লাইফে একটা সিকিউর জায়গা করে নাও, এটাই কামনা করে নলেজ ভিউ পয়েন্ট। এবার আসি যে দু হাজার চব্বিশের অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিস তার অ্যাডভার্টাইজমেন্ট কবে আসবে। দেখো, এর অ্যাডভার্টাইজমেন্ট আমাদের প্রবাবিলিটি ছিল যে লোকসভা ভোটের রেজাল্ট পাবলিশ হওয়ার পরে কন্টিনিউ আমরা এই ফ্রেশ রিক্রুটমেন্টের আপডেটগুলো পেতে থাকবো। বাট এখানে একটা ইস্যু হয়েছে, সেই ইস্যুটাই হলো ওবিসি সার্টিফিকেট প্রবলেম। এই ওবিসি সার্টিফিকেট প্রবলেম বা ইস্যু, এটার জন্যই ফ্রেশ রিক্রুটমেন্টের যে আপডেটগুলো সেই আপডেটগুলো আসতে দেরি হচ্ছে। এটা একটা মেজর কারণ, এই কারণেই ফ্রেশ রিক্রুটমেন্ট আসতে কিন্তু দেরি হবে। আদৌ দু হাজার চব্বিশে অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের আপডেট আসবে কিনা ডাউট আছে। তো যাই হোক, এই ওবিসি সার্টিফিকেট প্রবলেমটার জন্য কিন্তু নতুন সমস্ত রকম ফ্রেশ রিক্রুটমেন্টের অ্যাডভার্টাইজমেন্ট সেটা আসতে লেট হচ্ছে। তোমরা যদি প্রিপারেশন নিতে থাকো অডিট অ্যান্ড অ্যাকাউন্ট সার্ভিসের জন্য, ফ্রেশ রিক্রুটমেন্টের জন্য, অবশ্যই তোমরা প্রিপারেশন কন্টিনিউ করো। সুখবর ডিপার্টমেন্ট থেকে আসবে, পিএসসি থেকে সুখবর আসবেই, সে আজ না হোক কাল আসবে। আর আমাদের চ্যানেলে যদি নতুন হও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, বেল আইকন অন করো, যাতে আপডেটগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের আলোচনা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, বন্ধুদের মধ্যে ছড়িয়ে দাও। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।